Korean noodles এটা কিন্তু অনেকজনে অনেকভাবে করে থাকে, বাট কোরিয়ান noodles কিন্তু সিদ্ধ করে সব কিছু তার ভিতর মশলা, সবজি যে প্যাকেটে থাকে সব কিছু জে টু জেড যেগুলো লাগে ওটার ভিতরে দিয়ে কিন্তু সিদ্ধ করার সময় ওইভাবে রান্নাটা শেষ করে। তো যাই হোক, এক্ষেত্রে কিন্তু মানে ভাজলে যেরকম একটা শুকনা শুকনা হবে ওরকম শুকনা হয় না। তো আমি ওভাবে করব না, যেহেতু আমরা বাঙালি বুঝতেই পারছো আমরা কিন্তু তেলে ভেজে পছন্দ করি, মানে তেলে ভাজা যে রান্নাটা ওটাই পছন্দ করি। তো আমি ওইভাবেই করব, তেলে ভেজে। তো দেখো আমি চলে এসেছি, 2 প্যাকেট noodles নিয়েছি, আর এখানে পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছি। তো দেখো এ পাশে আবার আমি জল দিয়ে দিয়েছি একটা পাত্রে গরম হওয়ার জন্য, আর এখানে লুডুসটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। লুডুসটা দেখো একটু ভিন্ন রকমের, মানে এমনি যে লুডুসটা থাকে এটা কিন্তু একটু মোটা বা দেখতেও অন্যরকম। আর এখানে দেখো সিদ্ধ হতে দিয়েছি, এইখানে কিন্তু সব মশলা যা এ টু জেড যেগুলো দেবো সব কিছু দিয়ে কিন্তু রান্নাটা শেষ করে নেওয়া যায় একদম সংক্ষেপে। তো আমি আবার একটু তেলে ভেজে করব, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখো একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করে দিয়েছিলাম, একটু কাঁচামরিচ এগুলো ভেজে একটু এখানে টমেটো দিয়ে দিয়েছি। দেখো টমেটো একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে একটু ভেজে নিয়েছি, একটু সাইড করে রেখে এবার আমি একটা ডিম দিয়ে দেবো। তবে ডিমটা আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এই তেলে ভেজে করলে কিন্তু একটু সময় লাগবে। আর ওই সিদ্ধ করার মানে সিদ্ধ করে যেভাবে করে আর কি কোরিয়ানরা, কোরিয়ান noodles যেহেতু বুঝতেই পারছো কোরিয়ানরা সাধারণত সিদ্ধ করেই সব কিছু খাওয়ার চেষ্টা করে বা খায়। আর এই লুডুসটাও মূলত কিন্তু সিদ্ধ করে ওইভাবে রান্না করে আর কি, সিদ্ধ করার সময় সব কিছু দিয়ে টিয়ে ব্যাস নামিয়ে নেয়। তো দেখো আমি সেই ডিমটা ভেজে বা সেই লুডুসগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো যে দুটো প্যাকেট ছিল, 2 প্যাকেট যেহেতু noodles নিয়েছি, আর 2 প্যাকেট কিন্তু এখানে সবজি ছিল এক্সট্রা, মানে শুকনা করে মানে শুকায়ে তারপরে আর কি গুঁড়া করে নিয়েছে, তো ওটাই। আর এইখানে আমি কিন্তু যেহেতু আমি তেলে ভেজে নিচ্ছি আমি এখানে এখন দিচ্ছি। আর যদি সিদ্ধ করে করতে তাহলে কিন্তু ওই সিদ্ধ করার সময় কিন্তু সব কিছু দিতে হতো। তো যাই হোক আমি সেই সবজিগুলো দিয়ে আর এখানে মশলা দিয়ে দেবো। তবে হ্যাঁ, 1 প্যাকেট মশলা দিব। আর হ্যাঁ বন্ধুরা, যদি বাচ্চা থাকে ঘরে সেক্ষেত্রে কিন্তু 1 প্যাকেট মশলা দিলে হয়ে যাবে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু 1 প্যাকেটে মশলা থাকে, যেগুলো দিলে আসলে 1 প্যাকেট দিলেই বেশি হয়ে যায়, আর 2 প্যাকেট কখনো দিতে যাবে না, তাহলে খেতেই পারবে না। মানে 1 প্যাকেট দিয়েছি দেখো, তাতেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো। তো যাই হোক আমি 1 প্যাকেট দিয়েছি এখানে। আর এখানে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি একটু ভেজে নেব। আর আমি কিন্তু সামান্য সয়া সস দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, বাট না চাইলে দেওয়ার দরকার নেই।
কিন্তু আমি দিয়েছি। আর এখানে দেখো রান্নার শেষে আমি কিন্তু উপর দিয়ে একটু টমেটো সস ছড়িয়ে দেব, এতে দেখতে কিন্তু সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো আমার রান্না শেষ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে, জাস্ট খেতে কি বলবো অসাধারণ। তো দেখো, তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, মানে এরকম noodles হলে জাস্ট একদম বিকালে একদম জমে যাবে। সত্যি বলতেছি, তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, আর সিদ্ধ করেও করতে পারো, সেক্ষেত্রেও মজা লাগবে। তবে এইভাবে তেলে ভেজে করলে এক টেস্ট পাবে, আর ওই সিদ্ধ করে করলে ওইভাবে করলে অন্য টেস্ট পাবে। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোরিয়ান noodles আসলে তোমরাও আমার মতো এরকম করে খাও কিনা। যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো কতটা সুন্দর লাগছে, খাওয়ার জন্য চলে এসেছি। দেখো তোমরা একটু কালারটা দেখো, জাস্ট অসাধারণ সত্যি বন্ধুরা। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।